যখন তোমাদের ভাগ করতে হবে আমি কার সাথে ভাগ করবো বলো তো?
আসলে তোমার স্বামী একটু ভেড়া তো।
আমার নামও তানিয়া, এই সম্পত্তি ভাগ না করি আমিও হাল ছাড়বো না।
তোর খুঁটি নিয়ে এত ঝামেলা, দাঁড়া আজকে তোর খুঁটি আমি ভাঙছি।
কি বললি বাপ, আমাদের ভাগ মানে?
এ দেখো রূপা, আব্বার জমির পাটের এবার এই কটা টাকা হয়েছে, টাকাগুলো তুলি রেখে দাও।
হ্যাঁ ঠিক আছে। আর শোনো, আর একদিন কানের কিনতে গিয়ে যে নেকলেসটা পছন্দ করেছিলাম ওইটা কিন্তু আজ বিকেলে কিন দিতে হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, বিকালে যাব না হয়।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তাহলে কখন যাবা নেকলেস কিনতে? বাবা, নেকলেস, কানের মালা কিনে কিনে ঘর ভর্তি করে ফেললাম। এত সোনার গয়না কখন যে পরবো, একা একটা কানেরও নাই। সেই ইমিটেশনের জিনিস পরে পরে ঘুরে বেড়ায়। আমার দেখে যা কত সোনার গয়না আছে। না থাক, তোকে দেখতে বলাও ভুল, কখন আবার চুরি করিনি চলে যাবি। থাক, লোকের কাছ থেকে শুনিলিস, ও ঠিকই আছে, যাক আমার বরের আছে, আমাকে কিনে দেয়। থাক বাবা, আমার আবার লোককে শোনাতে ভাল লাগে না। যাই, ও আবার আব্বা জমির পাট বেচে এলো, ওকে দুটো খেতে দিই কি।
কি গো, তুমি সকাল সকাল আমাকে ব্যাগ করে লাথি মারলে কেন?
ও লাথি মারবো না, ঘরে বসে বসে মুড়ি চাবাচ্ছে। ওইদিকে দেখো গা তোমার ভাই, তোমার আব্বার পাটের জমি টাকা দি বাড়ি ঘর সব সোনা দানা কিনে কিনে ঘর ভর্তি করে ফেললো, আর তুমি আমাকে কি কিনে দিয়েছো? আজকে 2 বছর হয়ে গেল তুমি আমার কথা শুনে ভিন্ন হয়ে গেলা। ভাবলাম ভিন্ন হয়ে ভিন্ন সংসারে অনেক কিছু পাবো, কিন্তু তুমি এই 2 বছরের মধ্যে আমাকে কি কিনে দিয়েছো? ভাবলাম যে ভালো মন্দ খেয়ে পরে বাঁচবো, কিন্তু ভালো মন্দ তো দূরের কথা, তুমি তো আমাকে একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারলে না।
এ বোঝে না বোঝে না, হাতে টাকা পয়সা না থাকলে আমি কি করে কিনে এনে দিব? আমি কি লোকের বাড়ি চুরি করব?
চুরি করবা কেনে? তোমার বাপের কি সম্পত্তি কম আছে নাকি? ভিন্ন হওয়ার পর থেকে তোমার বাপ মাকে ওর কাছে রেখে জমি জায়গা সব ওর কাছে, আর হবে না, ভাগ করতে বলো তাড়াতাড়ি। হয় জমি জায়গা ভাগ করবা, জমি জায়গা ভাগ করে আমাকে গয়না ময়না গড়ি দিবা, না হলে দেখো আজকে ব্যাগ ভাগ গুছিলি রওশন খিলে আমি বাড়ি থেকে চলে যাব।
আহা, এর মধ্যে আবার বাড়ি ছেড়ে যাওয়ার কথা কেন বলছো? ঠিক আছে আমি দেখছি, দাঁড়াও কি করা যায়।
একবারে দিব। হ্যাঁ।
पीछे तो देखो।
তানিয়া বোন, রান্না করছো নাকি? হ্যাঁ, এদের রান্না করছি, আয় বস।
बात तो सही है।
বসবো গো, আমার আবার বাড়িতে প্রচুর কাজ, কারো বাড়িতে দুদণ্ড বসার সময় পাই না। সকালবেলায় উঠি বর্ষার বাড়িতে একটু গল্প করে আসার সময় শুনলাম তুমি আর ভাই ঝামেলা করছিলা বাড়িতে। তা কিসের জন্য ঝামেলা করছিলা ওইটা জানবো ভাবলাম, ওটাই জানতে আসলাম।
ও আর বলিসনি।
কিলে ঝামেলা করছিলা বোন, তা একটু বলো শুনি।
ওইটা ওইদিকে ছোট মা 2 বছর আগে ভিন্ন হলাম। ভিন্ন হওয়ার সময় তো শ্বশুর শাশুড়িকে ওদের কাছে রেখেছে, রেখে শ্বশুরের জমি সব ওরাই খায়, ওরা আবাদ করে, আবাদ করে সেই জমির পাট বেচে সোনা দানা কিনে কিনে ঘর দুই লোড করে ফেললো। আমাকে তাই সকালবেলা শুনে শুনে বলছিল, এদিকে তোর ভাই আমাকে একটা শাড়ি পর্যন্ত কিনে দেয় না। ওইলেই ঝামেলা করছিলাম, কি বলবো আর দুঃখের কথা বোন।
তাই গো, শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতেও তোমার হাল এরকম খারাপ। জমি কেন ও একলা আবাদ করবে? তোমরা জমি জায়গা ভাগ করে নিতে পারো না? হতক যদি আমার শ্বশুর আমার শাশুড়ি, তাহলে দিতাম জমি জায়গা ভাগ করি। তুমি ভালো বলি এখনো সহ্য করছো, আমি হলে কবে শ্বশুর গেলে জমি জায়গা ভাগ করে নিতাম। আসলে তোমার স্বামী একটু ভেড়া তো, আমার স্বামী হলে দেখতাম আমি ঠিক সাইজ করে নিতাম। তুমি তো তোমার স্বামীকে বসে আনতে পারলে না।
ঠিকই বলেছিস, এই জমি জায়গা যতদিন ভাগ না হবে এই বাড়িতে কোনো হাড়িও চড়বে না। আমার নামও তানিয়া, এই সম্পত্তি ভাগ না করি আমিও হাল ছাড়বো না।
দেখো কি করবা, আসলে তোমাকে ভালোবাসি, তোমাকে দেখি কষ্ট হয়, তার লেগে তোমার কাছে গল্প করতে আসি, না হলে আবার আমার কাউরির বাড়িতে গিয়ে গল্প করার সময় নাই। থাকো বুবু, আমি আবার বাড়ির দিকে যাই। যাক, এর কাছে হলো, এবার আমি রূপার কাছে যাই। লে, এই মাগি আবার কোথায় গেল? বাড়িতে নাই, গেট হাট করে খুলে রেখেছে। যার বাড়িতে আগুন লাগাতে আসলাম সেই যদি বাড়িতে না থাকে, আগুন কি করে লাগাবো বলো তো? ওই তো বাইরে, যাই ওকে বাইরেই ধরি, বাড়ির ভিতরে বললে কেউ আবার শুনে নিবে।
বোন, তোকে খুঁজছিলাম তখন থেকে।
কেনে, কিছু বলছো নাকি?
হ্যাঁ রে, তোকে ভালোবাসি বলে একটা কথা শুনলাম, তোকে বলতে আসলাম। তাছাড়া আমার অত সময় নয় বল কারোর কাছে যাওয়ার।
কি কথা, তাড়াতাড়ি বলো।
ছি ছি, কি আর বলবো বল, মানুষের মনে মনে এত হিংসা রে।
কেনে, কি হলো?
তুই নাকি একটা সোনার মালা কিনেছিস শুনলাম।
হ্যাঁ কিনেছি, তো কি হয়েছে?
ওই তুই মালাতেই তো তোর যা দেখি কি হিংসা করছে। বাবা আমাকে ডেকেছিল তোর যা বাড়িতে, আমি গেছিলাম। আমার অত কারোর বাড়ি যাওয়ার সময় নাই, ডেকেছিল তাই গেলাম। কি তোর নামে কি কথা বলছিল রে বোন, কি নিন্দি করছিল, কি মুখের ভাষা খারাপ, ছি ছি, ওইসব কথা আমার মুখে আনতেও ঘৃণা লাগছে। থাক, ওইসব কথা আর বলছি নি, এইটুক জানবি তোর শ্বশুরের জমি জায়গা ভাগ হলো বলি।
ভাগ করবে? ভাগ আমি করাচ্ছি, এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ভাগ করা শিখিয়ে দিচ্ছি।
সে যা করবি কর, কি ঝামেলা করলে কর, কিন্তু শোন বোন, তোকে আমি ভালোবাসি তাই তোকে আমি বললাম, তুই জানে আবার আমার নাম করিসনি। আমার আবার পাড়ায় সম্মান আছে, আমার আবার লোকের বাড়ি যাওয়া স্বভাব নাই। একবেলা এসি আমার আবার যেন দুর্নাম হয় না। থাক বোন, চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, যাও।
যাক, এমন বিষ ঢুকিয়ে দিয়েছি, এবার এক সপ্তাহ আমার পেটের ভাত ভালোই হজম হবে।
এই, তুই আমার খুঁটিতে ছাগল বাঁধছিস কেনে?
ওরে বাবারে, মনে হচ্ছে বাপের বাড়ি থেকে খুঁটি বেঁধে এসেছে। এই খুঁটি এখানে পোতা ছিল, আমি আগে এসেছি, আমি আগে ছাগল বাঁধবো।
তুই ছাগল বাঁধবি মানে? আমি ছাগল নিয়ে এসেছি, দড়ি আগে ঠেকেছি, আমি আগে ছাগল বাঁধবো।
বাপের জমি জায়গা পেট ভরেনি, আবার আমার জায়গাতে ছাগল বাঁধতে এসেছে। দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
রূপা, কি হয়েছে গো, ঝামেলা কেনে?
ওই দেখো, তোমার ভাবি তোমার খুঁটিতে ছাগল বাঁধতে এসেছে। শুনি রাখো, তোমার এই খুঁটিতে কিন্তু আমি শুধু ছাগল বাঁধবো, আর কেউ বাঁধবে না।
হ্যাঁ ভাবি, এটা তো ঠিক না, তুমি আমার খুঁটিতে ছাগল বানতে আসবা কেনে? আমার খুঁটিতে শুধু আমার বই ছাগল বানবে। যাও তুমি তোমার বরের খুঁটিতে ছাগল বান্ধো গা।
কি গো, এত চেঁচামেচি কেনে? সেই তখন থেকে দেখছি ঝামেলা করছো।
ওই দেখো, তোমার ভাই আমাকে কত বড় কথা বললো, দেখো। বললো ওর খুঁটিতে আমি ছাগল বাঁধতে পারবো না, আমাকে নাকি তোমার খুঁটিতে ছাগল বাঁধতে হবে।
হ্যাঁ, আমার জায়গাতে আমি খুঁটি পুঁতেছি, তাহলে এই খুঁটিতে শুধু আমার বউ ছাগল বানতে আসবে, তোর বউ কেন আসবে ছাগল বানতে?
তোর খুঁটি, তোর খুঁটি নিয়ে এত ঝামেলা? দাঁড়া, আজকে তোর খুঁটি আমি ভাঙছি।
ভাই শুনো, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। এই আমার খুঁটি যদি ভেঙিছো, আমিও কিন্তু তোমার খুঁটি ভেঙে দিব।
তুই কি করবি করিলে, ভাঙবি ভাঙ।
দাও দাও, আর খুঁটি ভেঙে দাও, দাও।
তানিয়া, বাসটা ধরো তো, আমার খুব মুখ চাপে গেছে, আমি মুতে আসি। কি ব্যাপার, কাজে থামলো কেন? এই তানিয়া, কাজ শুরু করো।
মিনসি, তুমি মুততে গেলা? এই দেখো তোমার আব্বা মা এসে ঝামেলা থামিয়ে দিয়েছে। এই দিন থেকে ঝামেলা করতে আসলে পেপার পড়ে আইবা।
সে ঠিক আছে, কথাটা তুমি খারাপ বলনি, কিন্তু আব্বা মা তোমরা ঝামেলাটা থামিয়ে দিলা কেন? এই ঝামেলা থামবে না যতদিন না জমি জায়গা ভাগাভাগি হবে। আব্বা তুমি জমি ভাগ করে দাও।
শুন, এই দুই ভাইয়ের মধ্যে তোদের লাঠালাঠি করি তো কোনো লাভ নাই। তোরা থাম, আমি ব্যবস্থা করছি কি করা যায়।
শুনো, তোমরা হচ্ছে সব থেকে বেশি শয়তান, তাড়াতাড়ি করো কি করবা।
কি বললি বাপ, আমরা শয়তান?
হ্যাঁ, নাহলে এক ছেলে কি সবকিছু লিখে দাও, আর একটা ছেলে আমি কি বাণিজ্য জলে ভেসে এসেছি?
বাপ মাথা গরম করিসনি, আমরা দেখছি কি করা যায়।
ঠিক আছে, তাড়াতাড়ি ব্যবস্থা করো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে, যা করার করলিস।
শুন, তোর সাথে আমি কথা বলছি না, আমি আব্বার সাথে কথা বলছি। আব্বার আর আমার মধ্যে হচ্ছে, তুই আর মধ্যে মাথা ভরতে আসবি নি।
আব্বা আমার কাছে থাকে, আমি আসবো।
বাপ তোরা চুপ কর, দেখছি আমি কি করা যায়। তোরা ঝামেলা করিসনি, তোরা আপন আপন বাড়ি যা।
চলো তো।
এই তোরা বাড়ি যা। কি করা যায় বলো দিনি, এই বাবু রোজ রোজ ঝামেলা ভালো লাগে?
এই লাও পানি লাও।
হ্যাঁ বসো, আমি আসছি।
কি গো, কি ভাবলা? ছেলে দুটো ওইভাবে ঝামেলা করছে, যেটুকু জমি আছে তুমি ভাগ করে দাও।
জমি তো আছেই মোটে 10 কাঠা, এর আবার আমি কি ভাগ করব?
10 কাঠা থাক আর 10 বিঘেই থাক, তুমি ওই ভাগ করে দাও।
আব্বা তাহলে কি ভাবলা, কখন জমি ভাগ করবা?
দেখছি দাঁড়া, আমি তোর মার সাথে ওই বিষয়ে কথা বলছি।
জমি জায়গা ভাগ মানে কোনো ভাগ হবে না।
শুন, আইনত বাপ মার ভাগ আমরা দুই ভাই পাবো, তুই একা খাবি তা তো আর হবে না।
ও আইনত তুমি বাপ মার ভাগ দুজনা পাবা, তাহলে আব্বা যখন অসুখ হয়, মা যখন অসুখ হয়, তাহলে সেই টাকা তো দুজনের ভাগ দেওয়ার কথা। তখন তুমি বাপ মায়ের খোঁজ লাও, যা করার সবকিছু তো আমি করি, তাই জমি জায়গার ভাগ হবে না।
আরে তোরা আবার ঝামেলা করছিস বাপ। আচ্ছা ঠিক আছে, আমি আজকে গ্রামের প্রধান কিংবা মোড়ল মশাইকে ডেকে তোদের একটা কিছু ব্যবস্থা করে দিচ্ছি, তোরা দাঁড়া।
তোমার জমি আছে 10 কাঠা, তাহলে 5 কাঠা করে দুই ভাই জমির ভাগ পাবে।
মোড়ল মশাই 5 কাঠা করে দিয়েন না, একটু কম করে দেন, আমারও তো হাত পা আছে, ভবিষ্যতে আমাকেও তো করিকর্মী খেতে হবে। তাহলে মোড়ল মশাই আপনি এক কাজ করেন, এই দুই ছেলেকে 2 কাঠা করে 4 কাঠা জমি দিয়ে দেন, আর বাকিটা আমার কাছে থাক, আমি মরার পর নাই ভাগ করেন।
না না তা হবে না, তুমি বুড়ো বয়সে কিসের ভাগ লিবা?
হ্যাঁ আব্বা, ও তোমাকে ভাগ টাগ নিতে হবে না, আমাদের দুই ভাইকে ভাগ করে দিয়ে দাও।
তাহলে আমি কোথায় যাব বলতো?
কোথায় যাবো আবার, বাড়ি থেকে বেরিয়ে যাও না।
হ্যাঁ চল যাও।
এই আলমগীর শুভ, এইসব কি কথা আব্বার সামনে? দেখবি তুই তোদের কি করব আমি।
না মোড়ল মশাই থাক, দুই ছেলের মুখের কথা শোনা আমার হয়ে গেছে, ওদেরকে আর কিচ্ছু শাস্তি দিতে হবে না। বাপ, এই বাড়িটা এখনো আমার, এই বাড়ির জমি জায়গাগুলোও আমার। আমি যদি চাইতাম তোদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারতাম, কিন্তু না, তোদেরকে আমি বাড়ি থেকে বের করে দিব না। তোরা বাড়িতে থাক, আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি।
এই তুমি চলে যাচ্ছ মানে তোমার সঙ্গে আমাকে নিয়ে যাবে না? আমিও তোমার সাথে চলে যাব।
আশ্চর্য ব্যাপার তো, তোমরাই সব বিচার করবা, তাহলে আমাকে ডাকলা কেন? থামো, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি।
আপনি আর কি ব্যবস্থা করে দিবেন মোড়ল মশাই? এত কিছু শোনার পর কি আর বাড়িতে থাকা যায়?
শুনো, তোমাদেরকে আমি একটা কথা বলছি, এই সব কিছু যখন ভাগ হয়ে যাচ্ছে তাহলে তোমাদের ভাগটাও আমরা করে নি।
কি বললি বাপ, আমাদের ভাগ মানে?
হ্যাঁ, দুই ভাই যখন তোমাদের জমি দুই ভাগ করে নিচ্ছি, তাহলে আব্বা একজনের কাছে থাকুক আর মা একজনের কাছে থাকবে, তাহলে বলো কে কোনটা লিবা?
দেখো নাগরাজ, এছাড়া আর তোমার কোনো উপায় নাই, কারণ তোমার ছেলেরা তো নিজেরাই মানুষ না, এখন তোমাদেরকে এই ভাগে ভাগেই থাকতে হবে।
দেখেন মোড়ল মশাই, যেটা আপনি ভালো বুঝবেন সেটাই করেন।
তাহলে এক কাজ করো, মা আমার দিকে থাকুক।
শুনো, মা ওর দিকে যাবে না, মাকে আমাদের দিকে লাও। আর মা ওর দিকে গেলে বাড়ির সব কাজ মাকে দি করিয়ে নিবে। আর মা আমার দিকে আসলে আমি একটু আরাম পাবো, বাড়ির সব কাজ মা করবে। দেখো দেখো, মাকে আমাদের দিকে লাও আর আব্বাকে ওদের দিকে ফেলো।
না না, মা আমার দিকে থাকুক, তুই আব্বা খেলে।
না, মা আমাদের ধারে থাকবে, আব্বাকে তোমরা লাও।
শোনো, ওই দাদা দাদির ভাগাভাগি আমি করে দিয়েছি, তোমরা ঝামেলা করো না, দাঁড়াও। এই দেখো লাও, চাচা একটা তুলো, আব্বা একটা তুলো।
এই, এতে কি আছে?
এর মধ্যে লেখা আছে দাদু আর দাদি। এবার যে দাদু লেখাটা তুলবে তার দিকে দাদু যাবে, আর যে দাদি লেখা তুলবে তার দিকে দাদি যাবে।
মোড়ল মশাই, আমাদের দিকে মা পড়েছে, মা এদিকে আসো।
ভাগাভাগি যখন হয়ে গেল তাহলে আমি এখন বাড়ি যাই, তোমরা যাও যে যার মতো সংসার করো।
কিরে বাপ, তুই আবার এত কি চিন্তা করছিস?
একটা অঙ্ক কিছু তো মিলাতে পারছি না আব্বা।
কিসের অঙ্ক বল, আমি মিলিয়ে দিচ্ছি।
আজকে তুমি আর চাচা দুই ভাই আজকে দাদা দাদিকে দুজনে ভাগ করে নিলা, জমি জায়গাও সব ভাগ করে নিলা। এদিকে আমার তো কোনো ভাই নাই, আমি তো একাই। যখন তোমাদের ভাগ করতে হবে আমি কার সাথে ভাগ করবো বলো তো? আমি তো তোমাদের দুজনাকেও পুষতে পারবো না।
তাই তো, এই কথা তো আমি ভেবে দেখিনি। আমার ঘরেও তো একটা ছেলে আছে, আব্বা মার সাথে আজ যেই ব্যবহারটা করলাম সেই ব্যবহার তো আমিও ফেরত পাবো। বাপ, আজকে তোর একটা ছোট্ট কথায় আমার চোখ খুলে গেছে। আজ অনেক বড় ভুলের হাত থেকে তুই আমাকে বাঁচিয়ে দিলি। বাপ, তুই বস, আমি তোর দাদু দাদির কাছ থেকে ঘুরে আসি।
যাই বলো, মাকে আমাদের দিকে পেয়ে না খুব ভালো হয়েছে। মেয়েটাকেও ভালোভাবে পড়াশোনা করাতে পারছি, আমিও একটু আরাম পাচ্ছি।
মা, আমার আর দুটো ভাইয়ের দরকার, বুঝলা?
কেন রে মা, তুই আবার ভাই কি করবি?
ভাই লাগবে না, আমি তো একটা মেয়েই। আমাকে যখন বিয়ে দিবা আমি তখন শ্বশুর বাড়ি চলে যাব। তাহলে তোমাদেরকে ভাগ করবে কে? আজকে যখন দাদু দাদিকে তোমরা ভাগ করে লিছো, তোমাদেরকেও তো ভাগ করতে হবে।
তুই কি বলতে চাইছিস মা?
আব্বা, এইটুকু বুঝতে পারছো না? তুমি দাদু দাদিকে ভাগ করে নিলা, তাহলে তুমি যখন দাদু দাদি হবা তোমাকেও তো ভাগ করে নিবে। যখন তোমাকে ভাগ করবে তোমার তার কোনো ছেলে নাই, তাহলে ভাগ করার লেগে তো দুটো ছেলে লাগবে। তার লেগে বলছে আমার আর দুটো ভাই লাও।
মা, তুই আর কি বলছিস?
হ্যাঁ আব্বা, আমি তো ঠিকই বলছি।
তোর এইটুকু মাথাতে এত বড় কথা আসলো, আমার মাথায় তো কই এই কথাটা আসেনি রে। সত্যি তো আজকে আমার আব্বা মাকে যেইভাবে ভাগ করলাম, আমাকেও তো একটা সময় ভাগ হতে হবে। আমিও তো কাউরি আব্বা মা হব, কাউরি দাদু দাদি হব, আমাদেরকেও তো এইভাবে ভাগ করবে। মা, অনেক বড় ভুল করার হাত থেকে তুই আমাকে বাঁচিয়ে দিলি।
দেখো সোনালি, আকাশের ওই দুটো তারা এখন একসঙ্গে আছে। এমন একটা সময় আসবে তখন ওরাও আলাদা হয়ে যাবে, যেমন আজকে আমি আর তুমি দুজনাই আলাদা হয়ে গেছি।
দেখো, আজকে তুমি এক জানালায় আর আমি আর এক জানালায়, অথচ আমাদের দুজনের আকাশে এক। আজকে আমাদের সন্তানেরা আমাদেরকে আলাদা করেছে ঠিকই, কিন্তু আমাদের মনকে আলাদা করতে পারেনি।
জানো সোনালি, তোমাকে ছাড়া খাওয়া দাওয়া আমার মুখে যায় না, অথচ তোমার হাতের রান্না এখন শুধু স্মৃতির ভেতরেই থেকে যায়। <laughs> তোমার হাতের রান্না আমার আর কোনোদিন খাওয়া হবে না, তাই না?
আচ্ছা, রান্না বলতে মনে পড়লো, আজকে তোমার ছেলের কাছে কি খেলে?
<laughs> কি আর খাবো, ডাল আর আলু ভাজা। আর তুমি কি খেয়েছো?
তোমাকে একটু মাছও দেয়নি?
না গো, আজকে মনে হয় বৌমা মাছ রান্না করেনি।
জানো, আজকে আমাকে একটা মাছের মাথা দিয়েছিল, কিন্তু খেতে গিয়ে আমার গলায় আটকাচ্ছিল। ভাবলাম তোমার জন্য একটু আঁচলে করে লুকিয়ে নিয়ে আসবো, কিন্তু বৌমার ভয়ে সেটা আর পারলাম না। তোমাকে যে একটু ভালো মন্দ খাওয়াবো সে রাস্তাটুকু আমার কাছে নেই।
আব্বা, মা।
কিরে বাপ, তোরা এখানে?
হয়ে গেছে।
তোরা ভাবিস না যে আমরা একসাথে বসে তোদের নামে দুর্নাম করছি। আমরা তো একসাথে একটু বসেছিলাম। তোর মা এক্ষুনি চলে যাবে তোর কাছে, আমার কাছে থাকবে না, তোদের ভয় নাই।
আব্বা, তুমি আর বলো না, আমাদের খুব কষ্ট হচ্ছে।
কেন বাপ, তোরা তো ভাগাভাগি করে নিয়েছিস, আমরা তো ভাগ হয়ে গেছি, তোদের উপর দিয়ে তো আমরা কোনো কথা বলিনি। তবে বাপ, তোর ঘরে একটা ছেলে আছে, মনে রাখিস, আল্লাহ না করুক তোদেরকেও যেন রৌশন না ভাগাভাগি করে। আমরা যে আজকে কষ্ট পাচ্ছি, তোরা যে আমার ছেলে ওই সেই কষ্ট পাবি, সেটা তো আমি সইতে পারবো না রে।
আব্বা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
আর কি ক্ষমা করবো বল, আজকে তো তোদের আমি ভাগের মা।
না মা, তুমি ভাগের মা না, তুমি শুধু আমাদের মা, আমার মা। আমি ও ছাড়া কিচ্ছু জানিনি। চলো, আমাদের সব ভাগাভাগি শেষ, আমরা সবাই একসাথে থাকবো, একসাথে আবাদ করব, একসাথে ফসল ঘরে তুলবো, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
বাপ, তাহলে রৌশান আর সিনথিয়া আমার দিদি ভাই আর ভাই এরা কই?
ওরা নিচে আছে আব্বা, আপনারা চলেন।
চলো গো।